এক ভণ্ড আছে কুমিল্লার লাঙ্গলকোটের হিয়াজুদ্দিন পিয়াজুদ্দিন কি আছে একজন লাঙ্গলকোটের একটা আছে না, সে বলে পুরো কোরআন শরীফ নাকি 30 পারার ভেতরে নাকি কোনো কোনো জায়গায় কোনো রোজাই নেই, বলে রোজাটা ভুয়া, নাউজুবিল্লাহ। সে বলে কিছুদিন আগে অনেক বক্তৃতা আমি বলেছি, সে বলে নামাজ এটা কোনো বিধান নাই, নামাজ পড়া লাগবে না, নামাজ নাকি একটা ধ্যান। তাহলে দেখেন সে এই রমজান মাসে একটা খুবই একটা টপিক নিয়ে চলতেছে তার, যে সে রোজাকে অস্বীকার করতেছে এবং রোজার বিরুদ্ধে আচরণ করতেছে, রোজার বিরুদ্ধে কথা বলতেছে। তাহলে আমি এই হিয়াজুরি লাঙ্গলকোটের পিয়াজুরি তাকেও আমি সাবধান করতে চাই, তোমার যদি চ্যালেঞ্জ করার যদি অতই যদি সাহস থেকে থাকে, সৎ সাহস থেকে থাকে, আমি মাহদি হাসান ভীমপুরি কয়ে দিলাম তোমাকে 1 কোটি টাকা তোমাকে আমি কি পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ, তুমি আমার চ্যালেঞ্জটা গ্রহণ করো। গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি ও বড়জনে পিয়াজুরি মঈনুদ্দিন পিয়াজুরি, তুমি লাঙ্গলকোটে থাকো না যেথায় থাকো, তুমি যেখানে আমাকে যেতে বলবে সেখানে যাবো, তোমার সাথে আমার বাস হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি তোমার কাছে যেয়ে থাকে তা তুমি আমার এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করো। কতগুলো হাদিস আছে, কতগুলো হাদিস লাগবে তোমাকে, কতগুলো আয়াত লাগবে, কতগুলো সহি হাদিস লাগবে, আর কতগুলো জয়ীব লাগবে, সবগুলোই দেওয়া হবে। 1 কোটি টাকা তোমার আমি ছুরি মারলাম, বাজেট 1 কোটি টাকা, তুমি আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করো।